আসসালামু আলাইকুম। সো আজকে বাংলাদেশের যে বিষয়টা দেখলাম যে ভাড়াটিয়া বাড়িওয়ালাকে দমকায়, আজকে এই সেই অবস্থা তৈরি হয়েছে। আজকে বাংলাদেশে জামাত, শিবির, রাজাকার, একাত্তরের পরাজিতরা, একাত্তরের সেই আলবদর আল শামসরা, যারা বাংলাদেশে রাজনীতি বিশ্বাস করে না, যারা বাংলাদেশে বিশ্বাস করে না, যারা মুক্তিযুদ্ধে বিশ্বাস করে না, তারা আজকে বাংলাদেশে বাংলাদেশ আওয়ামী লীগকে নিষিদ্ধ করে। যে দলটির নেতৃত্বে বাংলাদেশে মুক্তিযুদ্ধ হয়েছে, যে দলের নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে এই বাংলাদেশ স্বাধীন হয়েছে, আজকে তাদেরকে আজকে বাংলাদেশে নিষিদ্ধ করে। কেন নিষিদ্ধ করে? Because তারা চায় পাকিস্তানের অখণ্ডতা। তারা বাংলাদেশে, তারা হচ্ছে এই দেশের ভাড়াটিয়া, তারা এদেশের জনক, তারা এই দেশের স্বাধীনতা বিশ্বাস করে না। তো তারা এই দেশে এই যে ইউনূস সরকার যে সিদ্ধান্ত নিয়েছে, তাদের সিদ্ধান্ত নেওয়ার কোনো আইনি এবং নৈতিক কোনো ভিত্তি নাই। তারা অবৈধ এবং তারা রাষ্ট্রদ্রোহী, তারা কাউকে নিষিদ্ধ করতে পারে না। বরং আমরা এদেশের জনগণের পক্ষ থেকে, বাংলাদেশে আওয়ামী লীগের পক্ষ থেকে, এদেশের সাধারণ জনগণের, আপামার জনগণের পক্ষ থেকে এই ইউনূসকে এবং উপদেষ্টাদেরকে এবং এনসিপিকে, জামাত শিবিরকে বাংলাদেশ থেকে নিষিদ্ধ করা হলো। তাদেরকে বাংলাদেশে তাদের কোনো ঠাঁই নাই, বাংলাদেশে তাদের কোনো ভিত্তি নাই, বাংলাদেশে তাদের কোনো আইনি অবস্থান নাই, নৈতিক কোনো ভিত্তি নাই। তাই বাংলাদেশে এই জামাত শিবির, আলবদর, রাজাকারকে, এই উপদেষ্টাদেরকে এবং ইউনূসকে এই বাংলাদেশ থেকে নিষিদ্ধ করা হলো। আজকে থেকে বাংলাদেশে তারা সম্পূর্ণভাবে নিষিদ্ধ। এই উপদেষ্টাদের কথা এবং তাদের কোনো আদেশ নির্দেশ এই বাংলাদেশে কেউ শুনবেন না। আজকে থেকে যুদ্ধ শুরু হলো। আজকে থেকে শেখ হাসিনা সংগ্রাম পরিষদের মাধ্যমে সারা বাংলাদেশে আমরা আন্দোলন সংগ্রাম করব। এই তাদেরকে বাংলাদেশের একাত্তরে পরাজিত শক্তিদেরকে এই বাংলাদেশ থেকে বিতাড়িত করতে হবে। আন্দোলন আজকে থেকে ইনশাল্লাহ শুরু হলো। যতক্ষণ পর্যন্ত এই একাত্তরে পরাজিত শক্তিদেরকে বাংলাদেশ থেকে বিতাড়িত করতে না পারবো, ততক্ষণ পর্যন্ত আন্দোলন চলবে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।